গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি চলে এলাম লোটে মাছের একটা রেসিপি নিয়ে। এখানে দেখো লোটে মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। অ্যাড করে দেওয়া হচ্ছে নুন, লঙ্কা আর হলুদ। এগুলোকে খুব ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। একই সাথে এখানে দিয়ে দেওয়া হচ্ছে ভিনিগার। ভিনিগারের জায়গায় তোমরা লেবুর রস অ্যাড করতে পারো, এতে মাছের আঁশটে গন্ধটা চলে যায়। এখানে কড়া গরম করে দিয়ে দেওয়া হয়েছে প্রয়োজন মতো তেল, সাথে দিয়ে দেওয়া হলো গোটা জিরে। জিরে থেকে সুন্দর ঘ্রাণ বেরোলে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ। একটু বেশি পরিমাণে পেঁয়াজ ইউজ করতে হবে। পেঁয়াজটাকে তাড়াতাড়ি নরম করে ভেজে নেওয়ার জন্য অ্যাড করে দিলাম অল্প একটু নুন। এবারে একটু সময় নিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেওয়া হচ্ছে। এখন অ্যাড করে দেওয়া হচ্ছে আদা বাটা আর রসুন বাটা। আদা আর রসুনটাকে অ্যাড করার পরে পুনরায় একটু এটাকে ভেজে নেওয়া হচ্ছে। এরপরে এখানে অ্যাড করে দেওয়া হচ্ছে স্লাইসে কেটে রাখা টমেটো। টমেটোরও কোয়ান্টিটিটা একটু বেশি নেওয়া হয়েছে। সমস্ত কিছুকে একবার নাড়াচাড়া করে নিয়ে মশলাটা যাতে তলায় লেগে না যায় তার জন্য অল্প একটু জল অ্যাড করা হলো। পুনরায় সমস্ত কিছুকে এখানে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দেওয়া হবে কিছু গুঁড়ো মশলা, যেমন ধরুন হলুদ গুঁড়ো, তার সাথে অ্যাড করা হচ্ছে লঙ্কার গুঁড়ো এবং তার সাথে অ্যাড করা হচ্ছে ভাজা মশলা। এর মধ্যে গরম মশলা, জিরে, ধনে উভয়ই রয়েছে। সমস্ত মশলা অ্যাড করে দেওয়ার পরে সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এই উপকরণগুলোকে মিশিয়ে নেওয়ার পরে কড়ার মধ্যে একটু স্প্রেড করে দিয়ে আমরা লিডটাকে চাপা দিয়ে দেব। কয়েক মিনিট এইভাবে লো ফ্লেমে কুক করে নেওয়ার পরে লিডটাকে ওপেন করে দেখা যাবে যে পেঁয়াজ, টমেটো সব নরম হয়ে গেছে। এখন এগুলোকে ভালোভাবে মিক্সড করে নেওয়া হলো। তারপরে তেলটা সেপারেট হয়ে গেলে এর উপরে আগে থেকে মেখে রাখা মাছগুলোকে দিয়ে দেওয়া হবে। একটু ছাড় ছাড়ভাবে বসিয়ে দিলে ভালো হয়, কেননা মাছটা ভীষণই নরম। তারপরে লিডটা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে হালকা হাতে এটাকে উল্টে পাল্টে দিতে হবে। বারবার বলে রাখছি হালকা হাতে, না হলে কিন্তু একদম ভেঙে চুরে যাবে, সেটা আবার অন্যরকম রেসিপি হয়ে যাবে। এখানে আমাদের লক্ষ্য মাছটাকে গোটা রাখতে হবে। তো হালকা হাতে সমস্ত কিছুকে উল্টে পাল্টে দেওয়ার পরে লিডটাকে বন্ধ করে পুনরায় কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তারপরে আবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে তলায় লেগে না যায়, কেননা তলায় যদি লেগে যায় তাহলে স্বাদটাই নষ্ট হয়ে যাবে, তাই না? এইবারে আমি এখানে অ্যাড করে দিলাম অল্প একটু জল। গরম জল অ্যাড করলে ভালো হয়, না হলে নর্মাল জলই চলে যাবে। কিছুক্ষণ ফুটে ওঠার পরে ওপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে ধনে পাতা কুচি। আর এরপরে অল্প একটুখানি সময় কুক করে আমি এরকম ঢাকনা দিয়ে কিছুক্ষণ টাইম রেখে দিলাম। এখন ফাইনাল লুকটা দেখে নাও আর ট্রাই করে আমাকে কমেন্ট।